কলেজাটা ফাড়ে রে, আমি কাঁদে মারিয়া ছাড়ে ছাড়ে।
ব্যাপার হচ্ছে হরে কৃষ্ণ হরে রাম, আগে খারাপ কাম তারপরে হরির নাম। আর আজকে যার জন্য কিন্তু করতে আলি আমরা প্রোগ্রাম, সেই ডান্সার নামে হচ্ছে কিন্তু অভিরাম। আর অভিরাম ইয়ার ফাটা ঠেঙে কিন্তু জানাচ্ছি শতকোটি প্রণাম। আমার হচ্ছে bikash mahato নাম। এরপরে আমরা শুরু করবো, চলছে চলবে কিন্তু আমরা যে যার কাম। তার আগে আমি জানতে চাইবো দাদা কি বটে আপনার নাম?
আমার নাম অভি।
হ্যাঁ অভি। ইয়ার কাছে তালা, বউটার কাছে আছে চাবি। আজকে কোথায় প্রোগ্রাম হচ্ছে?
আজ
নতুন নতুন বিয়া করেছে, পার্টি খুঁজে।
অবশ্যই নতুন বিয়া দিব পার্টি, আমার নাম করে তোমাদের জোর তোলে খাইয়ে নিবে হাড়িয়া তিন বাটি।
আজকে আমাদের প্রোগ্রাম হচ্ছে,
আমার পার্টি মনে করে খাইয়ে নিবে হাড়িয়া তিন বাটি। হ্যাঁ আমি এই বিকাশ, যে করছে টাইম পাস না সেই হচ্ছে বিকাশ। জলদি করে গাড়ো দিকে বাস। তাই প্রোগ্রামটা কোথায় হচ্ছে?
আজ প্রোগ্রাম হচ্ছে স্থান মুলুয়া, মোলা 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 মোলা।
মৌলা। তো শুনছেন না, এখানে কিন্তু সেই লেভেল আছে কিন্তু বেটা ছেলে, ওদের জন্য জোগাড় করে আনিস না ভালো ভালো বেটি ছেলে, নাইলে করবে কিন্তু ঝামেলা, সামলাতে পারবে না bikash mahato ইউটিউব বালা
হ্যাঁ, একদম ফার্স্ট ক্লাস আছে। ওকে, নো প্রবলেম।
নাকি। এদিকে দেখতে পাচ্ছেন নেকা দিকে আছে মহিলা, নেকা দিকে আছে মহিলা, আর ওই কল দিকে কিন্তু দেখছে মহিলা,
হ্যাঁ, দিকে
মহিলা নাকি। বছর দিন পরে কিন্তু গ্রামে হচ্ছে কিন্তু মেলা করবেন নাই কিন্তু অবহেলা, তাহলে মাঝে মাঝে টাকাটা লুটে কিন্তু থানা বালা। বলছি কটা নিয়ে এসেছেন বেটি ছেলে?
গোটা 5-6
গোটা 5-6 আছে কিন্তু নাগিন গুড়ি। এদিকে লগভগ বাজে গেল কিন্তু 9:20। প্রোগ্রামটা শুরু করে একটু তাড়াতাড়ি, ঠিক না? তো বলা দেখি তো বলছে নিয়ে আসিছে, বলছে ছটা নাগিন গুড়ি, বুকটায় হাত দিয়ে বলা দেখি তো বাচ্চা বটে নাকি বুড়ি?
একদম বাপের কিনা উড়িল
একটা লয় বুড়ি, একটা লই বুড়ি।
একটা।
আর মায়ের বুকটাকে অবিদায় বলে দিল, যার বয়সটা আছে কিন্তু 18 19 20, 18 19 20। তবে এত কিন্তু দৌড়ছে ইয়ার প্রোগ্রামের গাড়ি, আজ তোকে কাটতে ভুলে গেল কিন্তু চুলার দাড়ি। এই যে, আর আমি কিন্তু যখন যেটা পারি সেইটাই কিন্তু জুড়ি। আর ডর লাগছে বাচ্চা গাল দিবে নাকি আমার নতুন নতুন শ্বশুর আর শাশুড়ি, ঠিক না? বলছি ডান্স গ্রুপের নাম কি আছে স্যার?
ডান্স গ্রুপের নাম হচ্ছে ARB dance ধামাকা,
ARB dance ধামাকা। আচ্ছা আচ্ছা।
Team ম্যানেজার ডান্সার কৃষ্ণা।
আর ডান্সার কৃষ্ণা, মানে চানা পোনা কানা ওটা তো সবারই জানা, ঠিক না? আর এই অভিরামের প্রোগ্রাম দেখতে হলে কিন্তু নিজের বউটাই করবে কিনা কিন্তু মানা, তাই না?
একদম।
আজকে যে জায়গাটা প্রোগ্রাম করছি গ্রামের নাম মৌলা, রানীমান বোঝা কিন্তু থানা, তাই না? আচ্ছা আচ্ছা। এখন যদি আপনাকে কেউ বুকিং করতে চায়, কারো যদি লাগিয়ে যায় মনে, তো মানে কিভাবে যোগাযোগ করবে?
Contact number, phone number
Contact number. আচ্ছা আচ্ছা। যদি কিন্তু কারো লাগে যায় কিন্তু মনে কথা বলবে ফোনে, তো দাদা বলছি 2-4 হাজার টাকা কম বেশি হলে তখন আপনি নেবেন না মানে?
একদম।
একদম মানে। এরপরে কিন্তু আমরা কেমন কি প্রোগ্রাম করছি কিন্তু স্টেজের মাঝে সেইটা কিন্তু নিয়ে আসি তুলে, মানে এই purulia parab ইউটিউব চ্যানেলে কেমন লাগবে না লাগবে অবশ্যই কিন্তু আপনারা কমেন্ট করে একটু দেবেন বলে। যেহেতু দিকে পেছন দিকে কিন্তু দাদা ভাইরা কিন্তু একই রকম আমাদের মুখটাকে আছে ভাইলে, ওই যে দেখতেই পাচ্ছেন ওলা কিন্তু গ্রামের কিন্তু ওটাই মানে কমিটির ম্যানেজার। আমরা সে চুরু বুকু ইউটিউবার, চুরু বুকু ডান্সার, চুরু বুকু ভাষ্যকার, তার জন্য আমাদের একটা জন্য ফাটাচ্ছি আর।
ঠিক না? তবে কমেডি কিন্তু খুব সুন্দর ব্যাপার।
ভালোবাসা এমনি একটা জিনিস যে যতদিন কিনে দেবে ঠোঁট পালিশ নখ পালিশ, ততদিনে তোমাকে করবে মিস, আর নাহলে ফফরা 5 টাকা চাই আর বলবে করবি যা কিস। এমনি এই যে ভালোবাসাটা একটা এরকম জিনিস, ঠিক আছে না? তো নিয়ে আসছি। ব্যাপার হচ্ছে হতে করতে হতে করতে অনেক তো হইলোই দেরি, কি হতে করতে হতে করতে অনেক তো হইলোই কিন্তু দেরি। তো এরপরে বলছে চলবে নাকি একটা ভোজপুরি? তাহলে ভোজপুরির জন্য একটা হাত তালি চাই জরুরি। বারে বাহ, ভোজপুরি তাহলে করবো না একদিন বিশেষ দেরি কি? অবশ্যই গাছের মধ্যে সোনা ঝুড়ি, গাছের মধ্যে সোনা ঝুড়ি। অল্প সময় যদি এখন বেশি রোজগার করতে তাহলে করতে হবে কিন্তু চুরি, ঠিক না? আর ইয়ার পরে নিয়ে আসছে কিন্তু একটা আমি সেই লেভেল ভোজপুরি। যদি হাত তালি কেউ না দেয় তাহলে অল্প বয়স হল ভিখারি, তোদের সুখেই খাবে কিন্তু অগরি। বারে বাহ, নিয়ে আসছি সেই লেভেল কিন্তু ভোজপুরি। আর সঙ্গে সঙ্গে কিন্তু একটা নিয়ে আসছি মায়ের বুকটাকে বলছি হিরোইনটা লয় কুদরি, আমাদের গিরি রুমের সবচেয়ে বড় বড় সুন্দরী, ঠিক না? ঠিক আছে না? এটা চলছে আমাদের যষ্টি। আমরাকে দেখো মাই বাপে করেছে সৃষ্টি, করেছে কি নাই? আমরাকে মাই বাপে করেছে সৃষ্টি, লেকিন মাই বাপের জন্য কোনোদিন আনিয়ে দিতে পারছি না দুটো মিষ্টি, ওই জন্য জল পড়ছে আমাদের গোটা যষ্টি, ঠিক না? ডরার কিছু নাই দাদা। কি বলছে তাই? জমি তারে হালে আর মাটি তারে ফালে। কি কাকা, এরা কিন্তু ভালো করে জানে। জমি তারে হালে আর মাটি তারে ফালে। আরে মৌলা গ্রামে কিন্তু এত এত জায়গা থাকতে অনুষ্ঠানটা হলো কিন্তু আড়ি কলে, আড়ি কলে। কি এদিকের কিন্তু ডাঙায় ভরে গেল কিন্তু আমাদের গাছ তলে বসছে নাই কিন্তু 14 বার কিন্তু বলিয়ে বলিয়ে ওই যে ওইদিকে কি করবেন, করার কিছু নাই। আমাদের স্টেজটা কাদা হয়ে গেল কিন্তু মাইক মাস্টার কিন্তু শ্যাম্পুর জলে। তো বলছি দাদা আর চলবে নাকি সেট সং চলবে একদম বাবা রে। সঙ্গে বলছি বিটি ছানা আনলে কারো আপত্তি আছে নাকি? কারো নাই। বাহ, সেই লেভেলে কিন্তু একটা বিটি ছানা মানে ছানা পোনা কানা পাগলান যায় যেমন এই মৌলা গ্রামের ছানা, সেই লেভেলে কিন্তু নিয়ে আসছে কিন্তু সেট সং গুরু ডান্স, সঙ্গে রয়েছে কিন্তু একটা সেই লেভেলে কিন্তু বিটি ছানা।